পাঁচটা গুলি সামনে সাতটা।
তখন ধরে দাঁড়াও, আমি একটু ঘুরছি। একটু আমার দিকে মুখটা ঘোরাও, নিয়ে এসো, আমার দিকে নিয়ে এসো। ঝুঁটটা খুব সুন্দর ঝুঁট।
আমি হয়ে মিল সত্যি বড় মিল বুঝলি, 7টা 8টা যখন মিল খোলা ফোন করেছিলাম।
কেন মাল হয়ে
হ্যাঁ, এই খালি ছিল মনে হয় না 5:30 পরে বন্ধ।
লোড এই 7টা সময় 8টার সময় লোড কমন দেবে। ঝুঁটটা তুলো, কাছাকাছি ঝুঁটটা তুলো, বুঝলে?
ঝুঁটি আর এইটা।
না, ঝুঁটটা একবার দেখছো কি বিশাল একটি আকারের ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। তো আইজুল ভাইয়ের এর আগে আমি অনেক ভিডিও করেছি বড় বড় বয়েলের, তো একটু কম কথা বলছি যেহেতু আইজুল ভাইয়ের কাছে এসছি এবং আইজুল ভাই গরু আমাকে খুলে দেখাচ্ছে। এটা কি, এটা পাঞ্জাব নাকি? পাঞ্জাব বয়েল তো।
হুম বল।
তো পাঞ্জাব বয়েল এখন আইজুল ভাই আমাকে খুলে দেখাচ্ছে। তো ভিডিওর প্রথম থেকে মানে শুরু থেকে আমি কোনো কথা বলছিলাম না, কেন আপনাদের একটু দেখাচ্ছি যে এই পাঞ্জাব বয়েলটি এতক্ষণ দেখাচ্ছিলাম, যার কারণে আমি কোনো কথা বলিনি।
এর আগে আমি আইজুল ভাই দুটো ভিডিও করেছিলাম, একটা আন্দারা বড় বয়েল একটু আর একটা মাঝারি বয়েল, তো দুটোই ভিডিও করেছিলাম। তো লোডিং করা ভিডিও দেখিয়েছিলাম। তো আজকের চলে এসেছি আইজুল ভাইয়ের বাড়িতে চলে এসেছি এবং এটা তো আইজুল ভাইয়ের খাটাল, এটাই খাটাল হচ্ছে। তো উনি একটা এখন খুলে দেখাচ্ছে পাঞ্জাব, আর ভিতরে কি আছে দেখাবো। মানে মাশাআল্লাহ খুব সুন্দর একটি পাঞ্জাব বয়েল, একদম যেমন চেহারা। এটা আমাদের দেখাও আইজুল ভাই, আর একটু সামনের দিকে যাও, সরে যাও
ঠিক আছে,
ভাই, আমাদের তাকাও, একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো ঝুঁটটা একবার দেখে নাও, কি বিশাল একটি ঝুঁট দেখতে পাচ্ছ। সাধারণত অনেক গরুর এত ঝুঁট ভালো দেখা যায় না, এত সুন্দর ঝুঁট। আচ্ছা এর হাইট কী হবে? হাইট
62।
62 ইঞ্চি হাইট। তো বলছে 62 ইঞ্চি এখন হাইট আছে। আচ্ছা আইজুল ভাই, বর্তমানে এর ওজন কি আছে?
11।
11 মণ। তো আইজুল ভাই বলছে এখন বর্তমান ওজন এখন 11 মণ। আচ্ছা কি বাড়বে আরও?
হ্যাঁ, 15 মন হবে, 14 থেকে 15 মন হবে।
তো বলছে হ্যাঁ, বলছে আরও এখন বাড়বে, 14 থেকে 15 মণ হবে। তো এটা এখন দেখাচ্ছি, এরপরে আমি খাটালের ভিতরে প্রবেশ করব এবং দেখাবো যে আরও আইজুল ভাইয়ের কী কালেকশান আছে। মানে অনেকদিন পরে আবার এই ভাইয়ের বাড়ি এসেছি, তো দেখা যাক, এটা দেখা যাক, একটু ঘুরে ঘুরে তোমার দেখাই ভালো করে। আমি কি বলবো আর, যে বলার কোনো আর ভাষা নেই যে এত সুন্দর একটি পাঞ্জাব বয়েল, এবং দেখতে পাচ্ছ মাশাআল্লাহ খুব সুন্দর বয়েল একটি। না ঘোড়া একটু ঘোরাও, হ্যাঁ। আর সবসময় আমি আইজুল ভাইয়ের কাছে আসার সময় পাই না, এবং এই পদুয়ার মোড়ে মানে সব থেকে হচ্ছে যদি বড় গরু থাকে একমাত্র থাকে আইজুল ভাইয়ের কাছে। এনার কাছে সবসময় মানে খুব ভালো ভালো কালেকশান, ওজন থেকে শুরু করে হাইট থেকে শুরু করে। তো চলো আমি এখন খাটালের ভিতরে প্রবেশ করছি এবং দেখাবো যে কি কি কালেকশান আইজুল ভাইয়ের আজকে এই ভিডিওতে আমি দেখাতে পারি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইজুল ভাইয়ের খাটাল, বিশাল বড় খাটাল দেখতে পাচ্ছ। একটু দেখাবো ভালো করে। এখান থেকে খাটালটা আরও এদিকে আছে, তো এদিকে হয়তো অনেক কিছু রেখেছে, এদিকটা অনেক কিছু রেখেছে। এখন এদিকেও গরু রাখার জায়গা ছিল, তো এখন গরু কম আছে সব, যেহেতু এর আগে গরু সব বিক্রয় করে দিয়েছে। আর এখানে আপাতত এখন তিনটাই আছে, একটা পাঞ্জাব বয়েল আছে যেটা এতক্ষণ দেখছিলাম, এটা পাঞ্জাব বয়েল একটা আছে এতক্ষণ আমি দেখাচ্ছিলাম, আর একটা বয়েল। এটা কি বয়েল? এটা তুমি যেটা খুলছো এটাও পাঞ্জাব, মাশাআল্লাহ এটাও পাঞ্জাব।
এটাও পাঞ্জাব।
তো এটা একটা পাঞ্জাব, আর তারপরে একটা আছে এটা হচ্ছে আন্দারা, এটাও বয়েল।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন এবং হাইটও ভালো। আর তার পাশেও আছে দুটো বানগরু, অনেক জনার বানগরু পছন্দ থাকে। তো আইজুল ভাই কি এই দুটো নতুন নিয়ে এসছো কালেকশান? তো আইজুল ভাই এই দুটো নিয়ে এসছে নতুন, মানে বানগরুর আগে আমি এসেছিলাম দেখতে পাইনি, তো আজকেও এসেছি। তো এই নতুন দেখছি যে দুটো বানগরুই আছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে দুটো বানগরু, মানে বড় বড় বয়েলের পাশাপাশি দুটো বানও আছে। কি ওটা কি বাইরে নিয়ে যাবে? তা চলো, হ্যাঁ এই যে দুটো নিয়ে এসছে। তো আর একটা খুলছে পাঞ্জাব বয়েল, এইটা বাইরে নিয়ে যাবে। তো ভিডিওর সঙ্গে থাকো, আমি বাইরে যাচ্ছি, তো দেখাবো আইজুল ভাই যে দুটো। আচ্ছা আমি এখানে দাঁড়াচ্ছি, এটা হচ্ছে আইজুল ভাইয়ের খাটাল। দেখা যাক উনি এখান থেকে গরু খুলে নিয়ে আসবে, খাটাল এখান থেকে নিয়ে আসছে, দেখে নাও। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ, মানে বলার কোনো আর ভাষা থাকে না, এত সুন্দর সুন্দর যদি বয়েল যদি আপনাদের সামনে আমি যে তুলে ধরছি, আমার নিজের খুব ভালো লাগছে। আর এখনও পর্যন্ত যারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে হয়তো ভিডিও দেখছেন, হয়তো অনেক ভাই আছে ভালো ভালো আমি ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা হয়তো দেখছেন, কিন্তু আমি এটুকুই আপনার কাছে অনুরোধ করবো যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও করার একটু উৎসাহটা কমে যায়। তো আপনারা সাপোর্ট করলেন, সাবস্ক্রাইব করলেন, এই কি যে আমার ভিডিওটা করার আরও উৎসাহ বেড়ে যাবে। এটুকুই রিকোয়েস্ট আপনাদের করবো যে অবশ্যই ভিডিওটি দেখার পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও কুরবানির ঈদ পর্যন্ত আরও এখানে অনেক খাটাল আছে, সুন্দর সুন্দর কালেকশান আছে, এবং আইজুল ভাই আমাকে নিয়ে ঘোরাবে বলেছে। আমি চেষ্টা করবো আপনাদের পছন্দের মতো ভালো ভালো বয়েল গাভী সমস্ত রকমের ভিডিও করে আপনার সামনে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখন এটাও আইজুল ভাই খুলে দেখাচ্ছে, এটা কি পাঞ্জাব? তো হ্যাঁ, এটা পাঞ্জাব বলেছে, আগে একটা পাঞ্জাব দেখাচ্ছিল, তো এটা দেখা যাও। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এর আগে আমি হিসাবগুলো দেখিয়েছিলাম, তো তখন এতটা রেডি তৈরি হয়নি, এখন যা দেখছি এখন অনেকটা রেডি একদম প্রায়। আচ্ছা সম্পূর্ণ কি রেডি হচ্ছে আইজুল ভাই? না একটু বাকি আছে? একটু বাকি আছে, মানে আর তৈরি হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলছে এখনও তৈরি হবে। তো ভাইকে জিজ্ঞাসা করবো এখন এর হাইট কী আছে। আচ্ছা আইজুল ভাই, হাইটটা কী হবে?
64 ইঞ্চি।
64 ইঞ্চি। আরও কি হাইট বাড়বে আশা আছে?
না, একটু বাড়বে।
একটু বাড়বে। তো 64, হ্যাঁ 64 ইঞ্চি এখন হাইট বলছে, তো বলছে যে আরও একটু বাড়তে পারে। আর একটু ওজনটা বলবেন, ওজনটা 12 মণ।
12 মণ।
দেখানো আইজুল ভাই আমাকে একটু কষ্ট করছে, উনি খাওয়া দাওয়া করে তারপরে এই ভিডিওটি করছি আমি। খাওয়ার পরে একটু রেস্ট নেয়নি, শুধু আমি এসেছি বলে ভাই আমাকে গরুগুলো খুলে দেখাচ্ছে। তো এর আগেবারে তো গরু খুলে দেখাতে আমি মানে পারিনি যে আপনাদের হয়তো খুলে দেখাবো। তো আগেবারে দুটো বয়েল বিক্রয় হয়েছিল, তো সেটাই দেখেছিলাম। তো আজকে এসেছি দুটো পুরো সরাসরি আপনাদের সামনে খুলে বাইরে নিয়ে এসছে, তো দেখাচ্ছি আমি। অবশ্যই পছন্দ হলে আমি আইজুল ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার আমি অনেক ভিডিওতে দিয়ে দিচ্ছি, তো এই ভিডিওতে দিয়ে মানে আমি দিয়ে দেবো কন্ট্যাক্ট নাম্বার। আইজুল ভাইয়ের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে পারেন বা যদি বয়েল যদি নেওয়ার থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করবেন। ঝুঁটটা একবার দেখো বন্ধুরা, ঝুঁট। আচ্ছা, এই যে কালো রঙটা আছে, যে একটু কালো ছাই ছাই কালো, এটা কি সম্পূর্ণ কেটে যাবে?
হ্যাঁ, কেটে যাবে, গরম বলে কেটে।
আচ্ছা, বলছে এটা কেটে যাবে। আচ্ছা, ওজনটা কী বললে আমার তোমার খেয়াল ঠিক, হ্যাঁ ঠিক খেয়াল, 12 12 12, মানে পরে বাড়বে আরও। তো এখন ওজন বর্তমানে 12 মণ আছে, তো বলছে বাড়বে। তুমি একটু ধরে দাঁড়াও, একটু একটু ঘুরিয়ে দেখি, আমার বন্ধুদের দেখাই, যারা আমার ভিডিও দেখে আমাকে ভালোবাসে সাপোর্ট করে, তো তাদের জন্য আমি চেষ্টা করি সবসময়। আমি চাই যারা আমার ভিডিও দেখে তাদের জন্য আমি সবসময় ভালোভাবে ভিডিওগুলো তৈরি করার জন্য চেষ্টা করি এবং ভালো ভালো গরুর খাটালে যাওয়ারও চেষ্টা করি। অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন ছোটো ভাই হিসাবে। আর আইজুল ভাইকেও দেখে নিচ্ছ তো, মানে পদুয়ার মোড়ে, দক্ষিণ বারাসত পদুয়ার মোড়ে একমাত্র সে আইজুল ভাই কাছে যা মাল কালেকশান থাকে, এটুকুই বলবো যে অন্য কোনো গরুর খাটালে এত মাল, এত সুন্দর কালেকশান থাকে না, এটুকু আমি বলতে পারি। তো আইজুল ভাইকে সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চান, আমি আইজুল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো।
এর মডেল সিং করতে পারবো না বলে দেবো। এর মডেল সিং।
তো আইজুল ভাই বলছে এরকম মডেলের শিং কোথায় পাবে না। তো শিং একবার দাও, একবার শিংটা দেখাই। একদম পুরো বাইকের একদম হ্যান্ডেল, একদম সত্যি মানে বাইক চালানোর মতো উপযুক্ত গরুটা। শুধু কাঁধে কাঁধে উঠে যদি একটু হ্যান্ডেলটা ধরি, পিক আপ টানলে ছুটবে।
হ্যাঁ ভাই, আমি ছেড়ে ছেড়ে দে, ছেড়ে হাঁটাই আমি ছেড়ে।
একটু হাঁটাও, তুমি একটু হাঁটাও।
আয় আয় বাবা,
হ্যাঁ, বাইক না, এ বাইকে কোনো গিয়ার নেই,
আয় আয়
গার উপরে উঠলে নিয়ে চলে যাবে।
ছেড়ে দে, আয় আয়।
মাশাআল্লাহ, খুব সুন্দর। এই ভিডিওতে আমি বেশি কথা বলছি না, চুপচাপ আছি। যা আইজুল ভাই যা দেখাচ্ছে মন ভরে যাবে। সুন্দর সুন্দর বয়েল দেখাচ্ছে। তো ভিতরে যে বানগরুগুলো আছে কথা বলবো আইজুল ভাইয়ের সঙ্গে, যে বানগরু কি মানে কবে নিয়ে এসছে বা কেন নিয়ে এসছে একটু জানবো আমি। তো এবার দাও, এবার ঢুকিয়ে দাও। তো এবার দেখাবো আইজুল ভাইয়ের খাটালের ভিতর যে তিনটে বান আছে, আর যে আন্দারা বয়েলটি আছে ওটা আর খুলবো না, কেন দুটোই খুলেছে, আর খুলতে বলবো না, কেন গরুগুলো কষ্ট পাবে। আপনারা ভাবছেন কি দাম আছে ভাই আপনি বললেন না, বা ভাবছেন যে কি দামে বিক্রয় করবে, তো দাম দক্ষিণা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ স্পেশাল গরু এর হয় দাম দক্ষিণা যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আইজুল ভাই বলবে। তো আইজুল ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা আইজুল ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করবে। আইজুল ভাই একটু আমার দিকে এসো। বলছি এই যে দুটো আপনি বান নিয়ে এসছেন, এই দুটো বান কবে নিয়ে এসছেন?
2
2 মাস। এটা তো পুরো হাসা মাশাআল্লাহ, একদম খুব সুন্দর হাসা এটা। এ কি এখন সম্পূর্ণ তৈরি হয়েছে না হয়নি?
হ্যাঁ, বাকি আছে রেডি।
এখন বাকি আছে। তো দুটো বান বলছে এখন বাকি আছে। এর এখন কি হবে ওজন? এটা কি আছে ওজন? এটা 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 কি ওজন হবে বলো?
ওজনটা আমার জানা নেই।
আজিজুল ভাই বলছে আমি নতুন নিয়ে এসেছি, অতটা অভিজ্ঞতা নেই ছোটো গরুর বিষয়ে। তো আমি বলছি, তো আমি হাটের ভিডিও কম বেশি করি, আমার অনুমান ওইটা হয়তো ওটা 60 কেজি হবে, 70 কেজি।
70 কিলো।
তো ধরো 60 থেকে 70 কেজি হবে। এইটা 60 থেকে 70 কেজি হবে, কারণ এটা একটু ভালো চেহারা আছে। এইটা 60 থেকে হয়তো 70 কেজি হবে। আর এইটা হয়তো 40 থেকে,
এটা 60 কিলো।
হ্যাঁ 60 কেজি।
60 কিলো। হ্যাঁ, বাঙ্গুর রোড বেশি।
বানগরুর রোড বেশি হয়। তো যাই হোক, বানগরুর নাকি রোড বেশি হয়, আমি তো বানগরুর ভিডিও কোনো করিনি।
মুখটা তোলা হাসা।
হ্যাঁ হাসা, এটা একদম পুরো হাসা। যারা বানগরু কুরবানি দেন বা বানগরু খুঁজছেন নেওয়ার জন্য, তো এটুকু বলবো, যদি বানগরু কারো প্রয়োজন লাগে বা যদি পছন্দ হয় আজিজুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আজিজুল ভাইয়ের নাম্বার আমি থাম্বনেলে দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই আজিজুল ভাইয়ের সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করে নেবেন। বানগরু এই দুটো নিয়ে এসছেন তাই তো? মানে এটা এখন আরও তৈরি হবে, তো বলছে আরও তৈরি হবে। আর এই যে আন্দ্রাটা আছে, এর কি বয়স? বয়সটা কি আছে বলবেন?
চারখানা বাইরে, চারখানা।
4 দাঁত, বয়স 4 দাঁত। ওজন
ওজন 8 মণ।
8 মণ। আর হাইট
68।
68 ইঞ্চি হাইট। ওজনটাও জানালাম। তো এর আগে একটা ভিডিও করেছিলাম, একটা কেন দুটো ভিডিও করেছিলাম আজিজুল ভাইয়ের এই খাটালের। তো আর ভিডিওটি বেশি বড় করব না। বর্তমানে এখন আজিজুল ভাইয়ের খামারে দুটো বানগরু আছে, যেমন এটা হাসা, এটা হাসা বান, আর এটা একটু হালকা ছাই কালার, এটাও বানগরু। আর একটা হচ্ছে আন্দারা বয়েল আছে, এইটা একটা আন্দারা বয়েল। আর এখানে দুটো পাঞ্জাব আছে, পাঞ্জাব সব দুটো সব পাঞ্জাব বয়েল, মোট তিনটেই আছে। আর মোটামুটি পাঞ্জাব বয়েল দুটো আছে, একটা আন্দারা। মাশাআল্লাহ, এর ঝুঁটটা বন্ধুরা একবার দেখো, ঝুঁটটা আমি দেখাচ্ছি একবার, কত সুন্দর ঝুঁট। আর যেহেতু ভিতরে আছি তো একটু লাইটের সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করবো লাইটটা একটু দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুঁট বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ঝুঁট। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই যারা ভিডিওটি দেখেছেন এবং দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করবো আগামী দিনে আরও খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তার বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ছোটো ভাইটিকে একটু সাপোর্ট করবেন।